আমার ফার্মের আমার ফার্মের নাম স্টিল কনসার্ন ধর্মা Medinipur. আমি দেশন মার্কেটিংয়ের আন্ডারে প্রথম থেকে শুরু থেকেই কাজ করে আসছি। তো ওনার আমরা যে এইসব রিং ফিং, আমি আমি একজন ডায়মন্ড ডিলার টিসকনের। তো আমার তো মনে হলো এটা কোম্পানির থেকে যে রিংটা বানানো হয় বা উনি ডিস্ট্রিবিউটার লেভেল থেকে যেটা বানিয়ে দেওয়া হয় সেটাই হচ্ছে সঠিক রিং। না, আমি এই স্টিরাপের এইটা নিজেই চিন্তা ভাবনা করে আমি নিজেই পোস্টার বানালাম যে আপনারা চিন্তা করুন, কাস্টমারকে বলছি আর কোনটা ব্যবহার করবেন, কোম্পানির তৈরি না হাতে তৈরি। যে কাস্টমার আসে আমরা দেখাই যে আপনি এরকম স্টিরাপ কি এরকম লক করে মিস্ত্রিরা, এরকম লক যদি না করে ভবিষ্যতে কিন্তু আপনার কলমটা এরকম কলাপস করবে। তার থেকে আপনি কোম্পানি বানানো রিং তো নেওয়াই ভালো। তখন সে ডাইভার্ট হয়ে কিন্তু কোম্পানি বানানোই রিংয়ে আমাদের স্টিরাপেই চলে আসে। অনেকে আবার বলে না আমার মিস্ত্রি বানাবো, আমি বলছি মিস্ত্রি বানিয়ে লাভ নেই, মিস্ত্রি বানিয়ে লাভ নেই। মিস্ত্রি নয় একটা হাজিরির পয়সা আপনার বেশি যাবে, কিন্তু আপনার ঘরটা ক্ষতি হলে তার মিস্ত্রি দিবে না। সুতরাং আপনাকে স্টিরাপটা কিনে নেওয়া দরকার, এবং কেন কিনবেন তার লজিকটা আমি এখানে তুলে ধরেছি।
এতে মিস্ত্রিরা খুশি হচ্ছে,
কিন্তু মিস্ত্রিতে সবসময় খুশি, মিস্ত্রিদের তো বান না বানাতে হলে কাস্টমাররা বুঝতে পারছে না।
কাস্টমাররা বুঝতে পারছে।
কাস্টমাররা বুঝতে পারছে মানে কাস্টমাররা আগে চিন্তা করতো আমরা এটাকে মিস্ত্রিকে দিয়ে বানাবো, যেহেতু আমরা কন্ট্রাক্ট দিয়েছি কেন খরচা করবো, কেন এ করবো, এইসব জিনিসগুলোর জন্য এখন কাস্টমার খানিকটা ওয়াকিবহাল হচ্ছে যে আমরা তাহলে লাগিয়েছি আগে হয়তো ভুল বানিয়েছি, বা যে হুকটা করছে সেটা প্রপার হুক করছে না, হয়তো সামান্য একটু বেন্ড করে মুড়ে রেখে দিচ্ছে, সে সেটা একশো পঁয়ত্রিশ করছে, একশো একশো দশ করে ছেড়ে দিচ্ছে। এই ভুলভালের জন্য আমি এটা নিজেই মাথায় বুদ্ধি করে আমি এটা তৈরি করেছি যাতে লোক নেয় অন্তত স্টিরাপটা, চিন্তা ভাবনা করে বানাই।
অনেক ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ ইনপুটের জন্য এবং কাস্টমারের সার্ভিস, ম্যাশনদের সার্ভিস এই ধরনের দেওয়ার জন্যে।
Thank you, thank you sir.